জি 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 প্লিজ।
প্রশ্ন করবো? Thank you. শুভ ভাই, আপনি বিন্দুর সাথে কাজ করেছেন, মারজান জেনিফার সাথে কাজ করেছেন, আহ, জয়ার সাথে কাজ করেছেন, ফারিয়ার সাথে কাজ করেছেন। সেই হিসেবে কাজ যদি বলি যে জলি আপনার কত নাম্বার নায়িকা, আর ওর সাথে কাজ করতে গিয়ে আপনার কেমন লেগেছে?
জলি আমার প্রথম নায়িকা, আমি শুধু জলিকে চিনি আর কাউকে চিনি না। এটা হচ্ছে আপনার প্রথম প্রশ্নের উত্তর। দ্বিতীয় প্রশ্নের উত্তর হচ্ছে খুব ভালো লেগেছে। আমি একটা কথা সবসময় বলি যে আমি নিজেও নতুন ভাই সিনেমাতে, আগের ক্যারিয়ার তো আর সিনেমা দিয়ে গুনলে হবে না, আমি সিনেমাতে আমি নিজেও নতুন। একটা জিনিস আমি বিশ্বাস করি যে চেষ্টাটা একজন শিল্পীর জন্য চেষ্টা, সততা খুব ইম্পর্টেন্ট। জলির মধ্যে সেটা ছিল, সে কারণে আমার সবচাইতে ভালো লেগেছে জলির সাথে কাজ করে, যে একজন শিল্পীর মধ্যে যদি চেষ্টাটা না থাকে, পারি বা পারি না সেটা পরের বিষয়, কিন্তু জলি প্রতিনিয়ত পরিচালকের সাথে একটা ডিসকাশন করে পরিচালক যেভাবে বলেছেন সেভাবেই তিনি করার চেষ্টা করেছেন, সেটা অনেক ইম্পর্টেন্ট এবং সে কারণে আমি জলির সাথে কাজ করে খুব ভালো লেগেছে আমার।
হ্যাঁ, thank you. আমার লাস্ট কোশ্চেন জলি আপনার কাছে।
অনেকবার। কি বলবো যে ফার্স্ট যখন জানতে পারি শুভ ভাইয়া ছিল আমার কো আর্টিস্ট, তখন আমি খুব ভয় পাই। বাট যখন কাজ কর কাজ করলাম, ফার্স্ট শট যখন ছিল, আস্তে আস্তে যখন কাজ করছি, সিরিয়াসলি একটা সেকেন্ডের জন্য ভাবিনি যে সে এত বড় একজন সিনিয়র আর্টিস্ট আমার কো আর্টিস্ট হিসেবে কাজ করছে। বাট সব কিছু মিলিয়ে যে সে আমাকে, মানে আমি যেই জিনিসটাই মনে হচ্ছিল যে আমি অনেকগুলো রিটেক দিতে হতো because of আমি একদম নিউ, আমার মন খারাপ থাকতো যে হয়তো ওনার শুভ ভাইয়ের বিরক্ত লাগছে, কিছু বলতে পারছে না। বাট না, আমার মন খারাপ থাকলেও সে আমাকে বলতো যে জলি প্রবলেম নেই, আমরা আবার করব, এবার দেখবি ঠিক হয়ে যাবে। এই যে যে সাপোর্টটা দেওয়া, এটাই আমি মনে করি যে এটা আমার জন্য অনেক কিছু। দেন আমার খুব ভালো লেগেছে শুভ ভাইয়ের সাথে কাজ করে, খুব। Thank you.
আপনার প্রশ্নের উত্তরের সাথে একটা জিনিস অ্যাড করতে চাই। রাজু স্যারের সেটে কাজ করার আরেকটা বিষয় হচ্ছে যে হিরোর থেকে বেশি স্যারের প্রেমে পড়ে যায় নায়িকারা। এটা নিয়তি করতে গিয়েও দেখেছি এবং এখন প্রেমীও প্রেমী করছি সেখানেও দেখছি যে হিরোইন আমার থেকে কম স্যারের সাথে বেশি সময় কাটাচ্ছে। তো কি আর বলবো আসলে, লেডি কিলার মানে এখন জানি না, মানে ব্যক্তিত্বের প্রেমে যে মেয়েরা পড়ে এটা শুনেছি, এবার দেখছি আর কি। জি thank you. এখন ভাই এর পরে আর কি বলবো, আমার হাইট দেখেছেন আপনি, আমার হাইটও দেখেন আর পাশের মানুষের হাইটও দেখেন। এখন আমার প্রেমে না পড়ে স্যারের প্রেমে পড়ে যাচ্ছে, এটা তো আসলে এটা মানতে কষ্ট হয়, কিন্তু মানতে হয় যেহেতু ডিরেক্টর।
যে আগে দেখেছি যে মেধাবী পরিচালকের প্রেমে পড়ে নায়িকারা পরিচালককে বিয়ে করে ফেলতো, এখন মেধাবীদের সঙ্গ যতই কামনা করুক কিন্তু ঘোরে এটার পিছে। আচ্ছা যাই হোক, আর কারো কোনো প্রশ্ন? তাহলে আমরা কি এই যে আপনাদের সঙ্গে মিট করলাম, ডিনারে চলে যাই, কি বলেন সবাই?
কি শোনা যায়? হ্যালো।
সম্মানিত সুধী, আমাদের প্রেসের সঙ্গে কথাবার্তা অলমোস্ট শেষ। এখন একেবারেই সংক্ষেপে দু চারটা কথা বলে আমরা ডিনারে চলে।
মুভি নিয়তি বারো তারিখে রিলিজ হতে যাচ্ছে, তো আপনারা আজকে প্রেস কনফারেন্সে সবাই কষ্ট করে আসার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর প্লিজ আমার জন্য দোয়া করবেন, আমি যাতে করে ভালো কিছু করতে পারি। আর আপনাদের দোয়া ছাড়া কিছু করতে পারবো না আমি। দেন বারো তারিখে আমার মুভিটা রিলিজ, আমার মুভির জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আমি ছোট্ট করে বলতে চাই যে আপনারা সবাই জানেন যে গত ঈদ আমাদের জন্য একটা আশীর্বাদের মতো ছিল। গত ঈদে অনেক বড় একটা দর্শক আমাদের হলে এসছে ছবি দেখতে, এবং সেটা নিয়তির জন্য আশীর্বাদ, কারণ আমি শিওর যে যারা যারা হলে এসছিলেন তারা আবারও আসবে। আমি সাংবাদিক ভাইদের জন্য একটা কথাই বলতে চাই যে আমাদের এখন আমরা সন্তান আর আমাদের বাবা মা হচ্ছে ফিল্ম ইন্ডাস্ট্রিটা। আমরা সবাই মিলে যদি এখন আমাদের ঘর, আমাদের বাবা মাদের রক্ষা করতে না পারি তো আমাদের অস্তিত্ব থাকবে না। আমরা সবাই মিলে যদি এখন সিনেমাটাকে, সিনেমার থেকে তো অনেক পেয়েছি, এবার বোধহয় সময় হয়েছে সিনেমাকে কিছু দেয়ার। আমরা শুধু সবাই মিলে যদি এটা ভাবি যে সিনেমা থেকে কি কি পেলাম, তাহলে ইন্ডাস্ট্রিটা আরও বেশি ছোট হয়ে যাবে। বিগত সময়ে সবাই নিয়ে নিয়ে চলে গেছে ইন্ডাস্ট্রি থেকে, ইন্ডাস্ট্রির খুব একটা এক্সকিউজ মি লাভ হয়নি। সো আমি এটুকুই বলবো যে নিয়তি বলে না, যে কোনো একটা ভালো ছবি আপনাদের যখন মনে হবে সাংবাদিক ভাইরা, সেটা দর্শকদের কাছে তুলে ধরবেন, যাতে করে আমাদের আগের দিনের মতো আবারও সিনেমাটা জেগে ওঠে। আমাদের সবার জন্য দোয়া করবেন।
আমি তাকে একটু মঞ্চে আহ্বান করছি যে যদি এই ছবির সম্পর্ক।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে হাত কচলাচ্ছে যে অগ্নি জ্যাজের তার প্রথম ছবি এবং it was a super duper hit. এবার ছবি আসছে, definitely big pressure on him. আমার মনে হয় আমি কাছে আমাদের দয়া দোয়া রইল যে ছবিটা যাতে ভালো চলে এবং
না চলে তাহলে আর ছবি বানানো ঠিক হবে না। যাই হোক, এটা তার বিশ্বাস। চলচ্চিত্র পরিচালক সমিতির সভাপতি জনাব দেলোয়ার জাহান ঝন্টুকে।
তিনি আজিজ সাহেব, শোনা কথায় কান দেবেন না, কি তাহলে এই ছবিটি ফ্লপ। কেননা প্রোডাকশনের নিয়তি ছবিটার কি খবর, অসম্ভব ভালো যাচ্ছে। আমি শোনা কথা কান দেবেন না, কথাটা বলেন না। এই শোনা কথাটা জায়গায় ফিফটি পার্সেন্ট উঠে এসেছে। উনি যদি আর একটু মন দিয়ে চলচ্চিত্র মনে হয় আগের জায়গায় আমরা আসতে পারবো, যদিও আগের জায়গায় আসা খুব কঠিন। পরিচালকের সব সময় আপনার জন্যে আমার অন্তরের দোয়া আছে এবং ইন্ডাস্ট্রির পক্ষ থেকেও আপনাকে আমি।
এবার
আমি এই ছবির জন্য কামনা করি যেন ছবিটা ভালো যায়। ছবি ভালো যাওয়ার আশাটাই আমরা একশো ভাগ করব, তা না উনি যেভাবে আমাদেরকে ছবির স্বল্পতার সময়ে ছবি বাদশা এবং শিকারী, আমার মনে হয় মনে হয় কেন আমি।
তারারারা তারারারা তারারারা। তোকে ছাড়া বাঁচি কি করে বল, মরি কি করে বলে দে। তোকে ছাড়া বাঁচি কি করে বল, মরি কি করে বলে দে। এ কথা তো ছিল না, এ কথা তো ছিল না, মাঝ পথে ছেড়ে যাবে, পারবো না তোকে হারাতে। তোকে ছাড়া বাঁচি কি করে বল, মরি কি করে বলে দে।
মরি কি করে বলে দে।
আচ্ছা, নিয়তি তো অনেক সুন্দর সুন্দর গান আছে, ছয়টা গানই আমার মধ্যে হিট। যেমন অনেক সাধনার পরে আছে, তারপরে ওই তো ঢাকাই শাড়ি তো দেখলেন যে এটা ফানি গান, তারপরে
চোখের ওই তারাতে,
চোখের ওই তারাতে আছে, তারপর আরেকটা স্যাড গান আছে হায় আল্লাহ হায় আল্লাহ আছে, যতন করে রাখবো বলে দিলাম তোরে মন আবার।
হায় আল্লাহ হায় আল্লাহ।
এই সব গান বাদ দিয়ে তোকে ছাড়া বাঁচি কি করে বল, মরি কি করে বলে দে, তার মানে সে চলে গেছে, তাকে ছাড়া এখন বাঁচতেছে। কার জন্য এই এই গানটা পছন্দের? শুভ একটু বলে দেওয়ার কারণ তোমার ওয়াইফ সামনে নেই, বিয়ের পরে যদি বলতেছে একটু বললে সবাই জানুক।
এই গানটা গাইবার কারণ হচ্ছে আসলে যার মনে যা ফাল দিয়ে ওঠে তা। আইস ভাইয়ের কি কারণে এটা মনে হইলো আমি জানি না, তবে আপনারা যেদিন নিয়তি দেখবেন ইনশাআল্লাহ, এখানে যারা উপস্থিত আছেন, অন্তত আমাদের ভাই বন্ধু বোন যারা আছেন, সেদিন আপনারা বুঝতে পারবেন যে কেন এই গানটাই গাইলাম। এই গানটা বোধহয় নিয়তিকে অনেকটা ক্যারি করে। এই গানটার মধ্যে নিয়তির গল্পের অন্তর্নিহিত কিছু বিষয় আছে, সেটা আপনারা ছবিটা দেখলে বুঝতে পারবেন যে ভালোবাসার ভালোবাসাটা শুধু পাওয়ার নাম না বা দেয়ার নামও না, এর বাইরেও বিষয় আছে। যাকে আমরা ভালোবাসি, খুব বেশি ভালোবাসি, তাদের তাদেরকে বোধহয় এই কথাটাই সবাই বলতে চায় যে তোকে ছাড়া বাঁচি কি করে বল, মরি কি করে বলে দে। So thank you.